আমি এক মসজিদে ইমামতি করছিলাম, সেখানে লুঙ্গি ড্যান্স হচ্ছিল। কি ড্যান্স? লুঙ্গি ড্যান্স দেখেছেন? আমরা তো দেখিনি, এই যুবক দেখেছে। এই লুঙ্গি নাচতে নাচতে লুঙ্গি তুলে নেবে। তো লুঙ্গি ড্যান্স হচ্ছে। একজন প্রভাবশালী মেয়ের বিয়ে হচ্ছে, ধনী মেয়ে, বিশ্বাস ফ্যামিলির মেয়ের বিয়ে হচ্ছে। যেই মেয়েটা বিবাহ হবে সকাল আগামীকালকে, ওই মেয়েটা যেদিন থোবড়া সেদিন একেবারে প্রকাশ্য দিবালোকে ডিজে ফিজে নিয়ে লুঙ্গি ড্যান্স করছে। কি ড্যান্স? মেয়ে এদিক থেকে কাপড় তুলে দিচ্ছে, ছেলে এদিক থেকে লুঙ্গি তুলে দিচ্ছে, মুখামুখি একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। ভিডিও ক্যামেরা হয়েছে, মোবাইল ক্যামেরা হয়েছে, আমার কাছে পৌঁছানো হলো। তখন আমি মসজিদের ইমাম, আমার কাছে তখন পৌঁছানো হলো একেবারে ভিডিও, হাড্ডাহাড্ডি লড়াই চলছে একেবারে, লুঙ্গি তুলে নিচ্ছে হাঁটু উপর পর্যন্ত, মেয়ে সয়া তুলে নিচ্ছে হাঁটুর নিচ পর্যন্ত, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আমি দৃশ্য দেখে মসজিদের কমিটির লোকদেরকে ডাকলাম, ডেকে বললাম, এই বিবাহ আমি পড়াবো না, আমার 200-300 টাকার দরকার নেই, আপনাদের যদি মনে লাগে অন্য ইমামকে দিয়ে বিয়ে পড়িলেন। আমি কমিটিকে ডেকে ভাবে মোবাইলটাকে অন করে 10টা কমিটির লোক এসে উপস্থিত হলো, মোবাইল অন করে ছেড়ে দিলাম। সাংঘাতিক লড়াই চলছে একেবারে মোবাইলে। দেখে তখন বলে, ঠিক আছে, আপনি যাবেন না তো আমরাও যাব না, একে একটা শাস্তা দিতে হবে। প্রিয় ভাইয়েরা, জওয়ান যুবকেরা, সমাজ থেকে দুর্নীতি দমন করতে পারবে সমাজের নেতা কর্মীরা, কিন্তু কারা দুর্নীতি দমন করবে? যারা সমাজের নেতা, তারাই তো অন্যায় কাজে জড়িয়ে আছে। যেহেতু সমাজের মধ্যে বিবাহ একটা রাসূলুল্লাহর সুন্নাতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সুন্নাত, শ্রেষ্ঠ সুন্নাত। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোকে দাঁড়িপাল্লার এক পাশে রাখবেন, বিবাহের সওয়াবের পাল্লাটাকে দাঁড়িপাল্লার এক পাশে রাখবেন। আল্লাহর নবী বলছেন, বিবাহ এমন একটা সুন্নাত যার মর্যাদা দিয়েছেন, নামাজ, রোজা, হজ, যাকাত এর পাল্লাটা আর বিবাহের পাল্লাটা সমান হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে, আফসোস হচ্ছে, বিবাহ একটাই সুন্নাত আছে, একটাই শরিয়া সম্মত আছে, যেটা হলো এই বিবাহের সময় যখন মাওলানা সাহেব যায় ইজাব আর কবুল করায়, বাকি যত কিছু হচ্ছে বিবাহে সব ইসলাম বহির্ভূত। কি হচ্ছে? ইসলামের বাইরে কি হচ্ছে? এখন থুবড়া নিয়ে যে পদ্ধতি চলছে, নরেন্দ্র মোদীর দলেরা চুপচাপ, এই চুপচাপ বসো। শোনেন, বিবাহ হচ্ছে সুন্নাত। এখন নামাজ, মসজিদে আপনি নামাজ পড়তে যাবেন, ধরেন 2 রাকাত সুন্নত পড়বেন, 2 রাকাত সুন্নতে যদি আপনি গান বাজনা ডিজে ফাজে লাগিয়ে যদি দেন, গুনাহ হবে কি? মসজিদে নামাজ পড়তে গেছেন, সুন্নাতে দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার বলে সুন্নাতে দাঁড়িয়েছেন, আর ওই সময় সুন্নাত পড়ার তালে তালে আপনি গান লাগিয়ে দিলেন, গুনাহ হবে? কিসের জন্য গুনাহ হবে? গুনাহ হওয়ার তো কথা না। আপনি বিবাহ করতে যাচ্ছেন, ওটা রবীন্দ্রনাথ ঠাকুরের পদ্ধতি?
নরেন্দ্র মোদীর পদ্ধতি বিবাহ করা? কার পদ্ধতি? নবীর পদ্ধতি। কার পদ্ধতি? নবীর পদ্ধতিতে আপনি বিয়ে করতে যাবেন তো আপনার বিয়ের অনুষ্ঠানে গান বাজনা বাজবে কেন? ওটা তো রসুলের সুন্নাত। ওটা কার সুন্নাত? নবীর সুন্নাত। কার সুন্নাত? নবীজির সুন্নাতে আপনি যদি ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার ঢুকিয়ে দেন, আর ওই বাচ্চাকে নিয়ে যদি ওই বিবাহটা পড়ানোর পরে আপনার বিবাহটা কতটা সারিয়া সম্মত হলো আমার বুঝে আসে না। মাওলানা সাহেব আছেন। আমি এক মসজিদে ইমামতি করছিলাম, সেখানে লুঙ্গি ড্যান্স হচ্ছিল। কি ড্যান্স? লুঙ্গি ড্যান্স দেখেছেন? আমরা তো দেখিনি, এই যুবক দেখেছে। এই লুঙ্গি নাচতে নাচতে লুঙ্গি তুলে নেবে। তো লুঙ্গি ড্যান্স হচ্ছে। একজন প্রভাবশালী মেয়ের বিয়ে হচ্ছে, ধনী মেয়ে, বিশ্বাস ফ্যামিলির মেয়ের বিয়ে হচ্ছে। যেই মেয়েটা বিবাহ হবে সকাল আগামীকালকে, ওই মেয়েটা যেদিন থোবড়া সেদিন একেবারে প্রকাশ্য দিবালোকে ডিজে ফিজে নিয়ে লুঙ্গি ড্যান্স করছে। কি ড্যান্স? মেয়ে এদিক থেকে কাপড় তুলে দিচ্ছে, ছেলে এদিক থেকে লুঙ্গি তুলে দিচ্ছে, মুখামুখি একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। ভিডিও ক্যামেরা হয়েছে, মোবাইল ক্যামেরা হয়েছে, আমার কাছে পৌঁছানো হলো। তখন আমি মসজিদের ইমাম, আমার কাছে তখন পৌঁছানো হলো একেবারে ভিডিও, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, একেবারে লুঙ্গি তুলে নিচ্ছে হাঁটু উপর পর্যন্ত, মেয়ে সয়া তুলে নিচ্ছে হাঁটুর নিচ পর্যন্ত, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আমি দৃশ্য দেখে মসজিদের কমিটির লোকদেরকে ডাকলাম, ডেকে বললাম, এই বিবাহ আমি পড়াবো না, আমার 200-300 টাকার দরকার নেই, আপনাদের যদি মনে লাগে অন্য ইমামকে দিয়ে বিয়ে পড়িয়ে নেন। আমি কমিটিকে ডেকে ভাবে মোবাইলটাকে অন করে 10টা কমিটির লোক এসে উপস্থিত হলো, মোবাইল অন করে ছেড়ে দিলাম। সাংঘাতিক লড়াই চলছে একেবারে মোবাইলে। দেখে তখন বলে, ঠিক আছে, আপনি যাবেন না তো আমরাও যাব না, একে একটা শাস্তা দিতে হবে। প্রিয় ভাইয়েরা, জওয়ান যুবকেরা, সমাজ থেকে দুর্নীতি দমন করতে পারবে সমাজের নেতা কর্মীরা, কিন্তু কারা দুর্নীতি দমন করবে? যারা সমাজের নেতা, তারাই তো অন্যায় কাজে জড়িয়ে আছে, অন্যায় কাজে তারাই জড়িয়ে আছে। বিয়ের অনুষ্ঠানে প্রকাশ্যে নাচ গান হচ্ছে, মুসলমানের বিয়েতে অশ্লীল কাজ হচ্ছে, যখন লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে তখন আলেম ওলামাদের, কিন্তু আলেম ওলামারা সেখানে বাধা দেয় না। দেয় বাধা? প্রিয় ভাইরা, আমি যখন শেরশাহিতে আপনাদের এখানে মসজিদে ছিলাম, এমনি এমনি কোথায় কোন পার্টির লোক জিতেছে, কোন অঞ্চলে জিতেছে, শেরশাহিতে ভাটকা পড়ছে, এমন ভাটকা পড়ছে, গাড়ি চলে যাচ্ছে রাস্তা দিয়ে, আপনার টোটো চলে যাচ্ছে, সাইকেল মোটর চলে যাচ্ছে, মুখের উপরে ভাটকা পড়ছে, বাচ্চা কাচ্চা সব চামকে উঠে যাচ্ছে। চা খেতে খেতে অর্ধেক চা রেখে দিয়ে আমি মনে মনে চিন্তা করলাম, এখানে যদি অন্যায় চলে আর যদি আমি ইমাম হয়ে একটা অপরাধ করতে না পারি, এটাকে যদি রুখে দাঁড়াতে না পারি, কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমাকে জবাবদিহি করতে হবে।
চিন্তা করলাম চা রেখে দিয়ে আমাকে একজন ঠেলে ধরলে, মৌলানা সাহেব যেন না বেইজ্জতি হয়ে যাবেন। আমি ইজ্জত বেইজ্জতের মালিক হচ্ছে আল্লাহ। অন্যায় যেখানে প্রতিবাদ করো সেখানে। অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে লাঞ্ছিত অপমানিত আল্লাহর নবী হয়েছে, সাহাবারা হয়েছে। অতএব আমি ঘোড়ার সিং ইমাম সাহেব, তাতে কি ক টাকার দাম আমার আছে? তখন আমি গিয়ে যখন দাঁড় করেছি, ভাটকার প্যাকেট যখন ছিনিয়েছি, সবটা পরিচিত লোক ছিল, সব এদিক ওদিক সরে গেল। আপনি মসজিদের ইমামতি করবেন, শুধু বিরিয়ানি আর পোলাও খাবেন, টিফিন খুলে খুলে খাবেন, এই জন্য আপনি মসজিদের ইমাম নন। মসজিদের টাকা অর্থ সম্পদ চুরি হয়ে যাবে, সব নিয়ে চলে যাবে, আপনি মসজিদের প্রতিবাদ করবেন না। মসজিদকে পৈতৃক সম্পত্তি হিসাবে বিবেচিত করবে, আর আপনি ওই মসজিদে প্রতিবাদ করবেন না। ইমাম, আপনি ঘোড়ার ডিম ইমাম। কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। অন্যায় যেখানে প্রতিবাদ করো সেখানে। বিবাহের অনুষ্ঠানে আমি এক জায়গায়, এক অনুষ্ঠানে আপনার এলাকায় এক অনুষ্ঠানে প্রকাশ্যে ডিজে গান যখন শুনলাম মসজিদে, তারপরে উঠে আমি দাঁড়িয়ে বলে দিলাম, ইমামতি যাগ্য ভালো থাকলেও ভালো, কারণ কোরআন এবং হাদিসের কথা আমাকে বলার জন্য আল্লাহ পাক দায়িত্ব দিয়েছে। রিজিকের মালিক মসজিদের কেশিয়ার, সেক্রেটারি, সভাপতি না, রিজিকের মালিক কে? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমার আল্লাহ পাক বলেন, পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নেই, পৃথিবীতে সাপ থেকে নিয়ে ব্যাঙ পর্যন্ত, আপনার তেলাপোকা থেকে নিয়ে হাতি পর্যন্ত, পৃথিবীতে যত প্রাণী আছে তামাম প্রাণীর রিজকের দায়িত্ব কার হাতে? জোরে বলুন, কার হাতে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আমার আল্লাহ কোরআনে বলছে, রিজকের মালিক হচ্ছি আমি আল্লাহ। রিজকের মালিক কে? আল্লাহ। অন্যায় যেখানে প্রতিবাদ করো সেখানে। আমি যখন বিয়েটা পড়াতে ইচ্ছা প্রকাশ করলাম, তখন কিন্তু জোহরের সময় বিয়ে চলে এসেছে, জোহরের সময় এসে হাজির হতে পারছে না মেয়ের পক্ষ ইমাম সাহেবকে ডাকার জন্য। আসর পার হয়ে যাচ্ছে, খবর হয়ে গেছে, ইমাম সাহেবকে দিয়েছে ভিডিওকে, ইমাম সাহেব প্রকাশ করে দিয়েছে কমিটিকে। এভাবে মাগরিবের নামাজের পরে এসে হাজির হলো। তখন আমি বললাম, ভাই আমি তো এমন একজন অসহায় ইমাম, আমার টিফিন থেকে যাবে, খাওয়ারও সময় দিবে না মসজিদের কমিটি, ঠিক না? টিফিন থেকে যাবে, ইমাম সাহেব চলো চাটি সামটাও, গাঠি পুটলি সামটাও, থাকা যাবে না, আমি খুলে খেতে পারবো না, আমাকে চলে যেতে হবে। অতএব মসজিদের যারা দায়িত্বশীল তাদেরকে বলেন। তখন ভুল স্বীকার করলেন। ভুল স্বীকারের পরে এবারে সিদ্ধান্ত হলো, জুমার দিনে একটা আলোচনা হলো, যেই ব্যক্তি গান বাজনা করবে বিয়ের অনুষ্ঠানে 5000 টাকা জরিমানা দিতে হবে। কয় হাজার?
আমার কাছে যখন নিয়ে পৌঁছানো হলো হেমবিল, তখন আমি কমিটিকে বললাম, এ দিয়ে সমাজের গান বাজনা রুকা যাবে? 5000 টাকা দিয়ে যদি অর্ধনগ্ন মহিলা নিয়ে নাচানাচি করে, সমাজের কোনো কথা বলার ক্ষমতা? জমা করে দিয়েছে আপনাদের ধার্য 5000, এবারে আমি যা পারবো তা করব। তাহলে কি করতে হবে মাওলানা সাহেব? মানে এই জন্য আলেমদের সাথে পরামর্শ করতে হয়। ইসলাম নিয়ে সিদ্ধান্ত নিলে একা একা সিদ্ধান্ত নেওয়া যাবে না। আমি বললাম, সমাজ থেকে এই নির্মূল করতে গেলে অন্যায়গুলো লিখতে হবে। যেই ব্যক্তি সমাজের মধ্যে অশ্লীল কার্যকর্মকাণ্ড করবে তাকে সমাজ থেকে বহিষ্কার করা হবে, তবেই তাকে এই গান বাজনা থেকে রোকা যাবে। প্রিয় ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, বিবাহের অনুষ্ঠান আল্লাহ নবী বলছেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আল্লাহ নবী বলেছেন, বিবাহ করা আমার সুন্নাত, যেই ব্যক্তি আমার সুন্নাতকে পালন করলো না, লাইসা মিন্নি, সেই ব্যক্তি আমি রাসূলুল্লাহর উম্মত নয়। প্রিয় ভাইরা, নবীর সুন্নাত যখন বিবাহ, নবীর সুন্নাত যখন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আরো অন্য অন্য নামাজের সুন্নাত আছে, এই সুন্নাতে যেমন গান বাজনা বাজানো যাবে না, রসুলের সুন্নাতেও গান বাজনা বাজানো, হ্যাঁ জোরে বলুন, যাবে না? যাবে না? তো বাজাচ্ছে কারা? নরেন্দ্র মোদীর দলের লোকেরা। কারা বাজাচ্ছে? আমরাই বাজাচ্ছি। টাকা হয়ে গেছে, পয়সা হয়ে গেছে, জায়গা মতো খরচ করেন। কিয়ামতের দিন আল্লাহর দরবারে চারটি হিসাব দিতে হবে। বান্দা চারটি হিসাব না দিলে একটা কদম আল্লাহর কাছ থেকে সরতে, এই কথা বলেন, সরতে। বান্দাকে জিজ্ঞাসা করবে, বান্দা, কোন জায়গা থেকে তুমি টাকাগুলো আয় করেছিলে? তোমার টাকার আয়ের উৎস কোথায় ছিল? কিভাবে তুমি টাকাগুলো আয় করেছো? হিসাব দিতে হবে। টাকা আয় করে বস্তা ভরে রাখলে হবে না, টাকাটা এসেছে কোথা থেকে, এই জবাব আল্লাহকে। তারপরে জিজ্ঞাসা করবে, বান্দা, তুমি যে টাকাগুলো পেয়েছিলে এই টাকাগুলো কোথায় ব্যয় করেছ? তুমি নিজের মন মতো ব্যয় করেছো না আল্লাহর বিধান মতো ব্যয় করেছো? প্রিয় ভাইরা, আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই কোরআন সূরা তওবার মধ্যে আবার আল্লাহ পাক বলেন, এ আমার বান্দারা, তোমাদের জান, তোমাদের মাল, তোমাদের সম্পদ আমি আল্লাহ কিনে নিয়েছি। অর্থাৎ তুমি নিজের জানটা নিজের ইচ্ছা মতো ব্যয় করতে পারবে না, নিজের টাকাটা নিজের মন মতো খরচ করতে পারবে না। বিনিময় আমি আল্লাহ জান্নাত দিয়েছি। আমার বান্দা, তোমার অর্থ সম্পদ আমি আল্লাহর সীমা রেখা মেনে খরচ করতে হবে। এই ওয়াজ বন্ধ করে দেবো, এই বন্ধ করে দেবো। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর।
অতএব কিয়ামতের দিন জবাব দিতে হবে, টাকা কোথা থেকে আসলো, কোথায় ব্যয় করলে। তোমাকে একটা যৌবন দিয়েছিলাম, ওই যৌবনটা কি তুমি সারা রাত ফোনে গল্প করে মহিলার সঙ্গে কাটিয়ে দিয়েছ, না ইবাদতে কাটিয়েছ? জবাবদিহি করতে হবে। তুমি যে আলেম হয়েছিলে, ইলিম অনুপাতে তুমি আমল করেছিলে কিনা। আমার প্রিয় ভাইরা, জওয়ান যুবকেরা, বিবাহ নবীর সুন্নাত। এই সুন্নাতের মধ্যে শরিয়া বিরোধী কোনো কৃষ্টি কালচার করা, যারা বলছে যাবে না তারাই এই কাজ করে। আপনি যখন হলুদ মাখেন, এখন হলুদ মাখানো শাড়ি বেরিয়ে গেছে না, ব্লাউজ বেরিয়ে গেছে না, সয়া বেরিয়েছে না, ভিতরে গুলো বেরিয়েছে কি জানি না, উপরে গুলো সব বেরিয়ে গেছে, লুঙ্গি বেরিয়েছে, পায়জামা বেরিয়েছে না, পাঞ্জাবি বেরিয়েছে না। হলুদ মাখায় কে ছেলেকে? ভাবি। আহা, এমন জায়গায় হাত দেয় মরা মানুষ জিন্দা হয়ে যাবে। হাসির খোরাক না, বাস্তবের সাথে মিলান। হলুদ মাখাতে মাখাতে এমন জায়গায় হাত দেয় যে পেয়েছি বেটাকে আজকে, আর হয়তো পাবো না, চলে যাবে অন্যের হাতে। মরা মানুষ ওই জায়গায় হাত দিলে জিন্দা হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, বিবাহের অনুষ্ঠানের নামে যে সমস্ত কৃষ্টি কালচার গুলো ইসলামের মধ্যে চলছে, মানুষের মধ্যে চলছে, সম্পূর্ণ ইসলাম বহির্ভূত কাজ। বিবাহের নামে আর একটা চলছে নোংরা কাজ, এটা সম্পূর্ণ বেঈমানদের কৃষ্টি কালচার। বিবাহের নামে যে বরকে ঘেরে একবারে থালা নিয়ে, পানি নিয়ে, গ্লাস নিয়ে একদল সেনাবাহিনী দাঁড়িয়ে থাকে না, আর এদিক থেকে পুরুষের পক্ষ থেকে আর একদল সেনাবাহিনী যায়, শুধু এদেরকে এইভাবে কি মারবে, চোখে চোখে অন্ধ করে দেবে, আর বাজ পাখির মতো মেয়েগুলোর উপরে ঝাঁপিয়ে পড়বে। এগুলো জায়েজ না নাজায়েজ? কারা করছে? আমরা করছি না নরেন্দ্র মোদী দলের লোক করছে? হ্যাঁ, করছে ওরা, নাজায়েজ ওরা, সবই ওরা। তাহলে আমি বলতে এসেছি কি কারণে? আমিও তারা, ঠিক না? প্রিয় ভাইয়েরা, জওয়ান যুবকরা শুনেন, আপনার বাচ্চা আপনাকে পিতা বলে অগ্রাধিকার দেবে কখন? যখন আপনি শরিয়া সম্মত বিবাহ করবেন। বিবাহ করার মতে শরিয়া সম্মতভাবে আপনার স্ত্রীর গর্ভে বাচ্চা থাকবে, ওই বাচ্চা আপনাকে বাপ বলে চিনতে পারবে। আপনি যখন শরিয়া বহির্ভূত সিস্টেমে বিবাহ করবেন, বিবাহ করার পরে আপনার স্ত্রীর যে গর্ভে বাচ্চা যাবে, ওই বাচ্চা আপনার কথা মানবে না। তখন আপনি ওদিকে সেদিকে বলবেন, হ্যাঁ বেটা মানুষ করলাম, বেটা আমার কথা মানে না। আরে বেটা, তুই মানুষ কি করেছিস? মানুষ তো এখন জমিতে গাছ লাগিয়ে মানুষ করে দিচ্ছে। জমিতে গাছ লাগিয়ে মানুষ করেছে না? 10 টাকা জমিতে লাগিয়েছে, 5 বছর পর দেখছে বড় বড় হয়ে গেছে। আরে বাবা, আমি জমিতে গাছ লাগিয়েছিলাম, আমার গাছগুলো মানুষ হয়ে গেছে। কি হয়েছে? গাছ কি মানুষ হয়? ওরকম আমাদের অবস্থা। বাচ্চা আপনি তৈরি করলেন, বাচ্চা আপনি পয়দা করলেন, কিন্তু ওই বাচ্চা মা বাপের কথা শুনে না। এবার প্রিয় ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, আমার আলোচ্য কথাগুলোর বলার উদ্দেশ্য হলো, আমরা হচ্ছি মুসলমান।